বন্ধুরা, আমরা কিন্তু মণ্ডপের কিন্তু ভেতরে চলে এসেছি, বারাসাত নবপল্লী অ্যাসোসিয়েশনের মণ্ডপের ভেতরে। আর এবার দেখো মণ্ডপের ভেতরে কাজটা দেখো একবার, অসাধারণ কাজ লাগছে কিন্তু, অসাধারণ কাজ। একবার দেখাচ্ছি তোমাদের, অসাধারণ কাজ করেছে কিন্তু। আর ওপরে দেখো একদম ঝাড়বাতির মতন করেছে, এখানটা হয়তো ঝাড়বাতি হয়তো বসবে বা এরকমই ডিজাইন থাকবে। আর দেয়ালটার কাজগুলো দেখো একবার, আমি এই সাইডে মানে প্রত্যেকটা দেয়ালে একই কিন্তু কাজ হয়েছে। আমি এই সাইডটা দেখাচ্ছি, এই সাইডে কিন্তু দেখো দেয়ালের কাজটা অসাধারণ লাগছে কিন্তু দেয়ালের কাজটা একবার। এখানে একটা শ্রীকৃষ্ণ কিন্তু বসে রয়েছে, এখানে হয়তো কোনো ডিজাইন বা এরকমই কিন্তু থাকবে কিন্তু। আর এর উপরে কিন্তু রং হবে কিন্তু, এই যে এরকম কিন্তু রং করছে কিন্তু দাদারা, এখনো কিন্তু রঙের কাজ চলছে কিন্তু। তাহলে অসাধারণ লাগছে একবার এখান থেকে দেখাচ্ছি। আর আলো পড়লে কিন্তু আরও সুন্দর লাগবে কিন্তু এই মজা মণ্ডপটি। এখনো কিন্তু কাজ চলছে কিন্তু, এখানে কিন্তু দাদারা কাজ চলছে। এইগুলো হয়তো ওই ওপরে ওপরে কিন্তু, ওপরে ওপরে কিন্তু বসবে কিন্তু, সেই লাগছে কিন্তু এখানটায়। আর মণ্ডপের কিন্তু পূজা মণ্ডপের কিন্তু এটা কিন্তু এন্ট্রি গেট থাকলো, আর এটা কিন্তু বাইরের এক্সিট গেট এইটা, আর এই সাইডে এইটা, এই দুটো কিন্তু এক্সিট গেট। আর এই যে পূজা মণ্ডপে কিন্তু প্রতিমা কিন্তু এইটা থাকছে কিন্তু।